হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো দেখো, এটা হয় সেই খোল ভিজানো বালতিতে যে খোল ভেজানো ছিল। তো আমি পাঁচ দিন পরে চলে এসেছি, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে খোলে। দেখো অলরেডি পোকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পোকা ভাসছে। এই দেখো বন্ধুরা, পোকাগুলো ভাসছে এই যে, তো পোকা দেখাই যাচ্ছে। তো এই খোলগুলোই আমি দেখো এখানে কুড়ি লিটার বালতিতে জল ভরে রেখেছি, প্রায় হাফের বেশি, এই যে এইটুখানি ডিফারেন্স। তো এর মধ্যে আমি এর কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই যে ঘোল ভেজানো জল। এবার এই জলটা, এই দেখো কতটা ছিল, এবার আমি এতটা পরিমাণে জল দিয়ে দিলাম, এই খোল ভিজানো জল দিয়ে দিলাম। তো এই জলটা আমি প্রত্যেকটা গাছে দেবো। দেখো দেখতেই থাকছো, এই দেখো এই একটা গাছ, এই যে উস্তে করলা গাছ। তো এই গাছটার গোড়ায় এরকম করে জল দিয়ে দেবো। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি জল দিয়ে দেবো যতটা পরিমাণে হয়। এই দেখো করলা গাছ ওপরে উঠে যাচ্ছে, এই দেখো করলা ঝুলছে। তো তোমাদের যদি এরকম টিপস ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি পরের ভিডিও নিয়ে আবার আসবো।